সামনে ব্রিডিং সিজন চলে আসছে। ব্রিডিং সিজনেতে আমরা কি করি, পাখিদেরকে প্রথমে ডিওয়ার্মিং করাই, তারপরে ক্যালসিয়াম ভিটামিনের কোর্স করিয়ে পাখিদেরকে ব্রিডে দিই। কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধু বা যারা নতুন করে পাখি পালন করছেন তারা তাদের না জানার জন্য তারা একটি এমন একটি ভুল করে ফেলেন অজান্তে। তো সেখানেতে কি হয়, তার ফলে তারা কিন্তু সুন্দর রেজাল্ট পায় না। আজকে আপনাদের সঙ্গে পাখি পালনের একটি মারাত্মক ভুল নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে সে ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো পাখিরা যে এগ লে করে সেই সেই ডিমের খোসাটি পুরোটাই হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। তো পাখিদের ব্রিডিং ব্রিডিং পারপাসে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হচ্ছে ক্যালসিয়াম। তো সেই জন্য কি করতে হয়, পাখিদেরকে প্রথমে আমরা ডিওয়ার্মিং করাই, মানে হচ্ছে পাখিদের শরীরে যদি কোনো কৃমি থাকে সে কৃমিটাকে আমরা প্রথমে মেরে দিই, মেরে দিয়ে তারপরে পাখিদেরকে আমরা ক্যালসিয়াম এবং ভিটামিনের কোর্স করিয়ে পাখিদের পাখিদেরকে আমরা বক্স বা হাঁড়ি লাগাই পাখিদের খাঁচায়। তো এই পদ্ধতিতে আমরা ব্রিডিং সিজনটাকে চালাই। তো অনেক সময় কি হয়, যারা নতুন করে পাখি পালন করছেন তারা সে বিষয়টি না জানার জন্যই হোক বা তাদের অভিজ্ঞতা কমের জন্যই হোক না কেন, তারা প্রথমে কি করেন, টানা পাঁচ দিন ক্যালসিয়ামের কোর্স করায়, তারপরে পাঁচ দিন ভিটামিনের কোর্স করায়। এতে কি সমস্যাটি হয়, পাখিদের শরীরেতে যেহেতু ভিটামিন ডি থ্রি না থাকে, কারণ যারা ইনডোরে আমরা পাখি পালন করি তাতে যেহেতু পাখিদের শরীরেতে কোনোভাবেই সূর্যালোক লাগে না, তো পাখিদের শরীরেতে ভিটামিন ডি থ্রি থাকে না। তো আমরা যদি প্রথমে পাঁচ দিন আমরা পাখিদেরকে ক্যালসিয়াম দিই, তারপরের পাঁচ দিন যদি পাখিদেরকে আমরা মাল্টিভিটামিন দিই, তাতে ভিটামিন ডি থ্রি থাকে। তো তাতে কি সমস্যাটি হয়, পাখিদের এই প্রথম পাঁচ দিন যে ক্যালসিয়ামটা দিই সেই ক্যালসিয়ামটি পাখিদের শরীরে কোনোভাবে শোষিত না হয়, পাখিদের শরীর থেকে ড্রপিংয়ের মাধ্যমে বেরিয়ে চলে যায়। এবং তারপরে যখন আমরা ভিটামিন ডি থ্রিটা দিই তখন ক্যালসিয়াম পাখিদের শরীরে কোনোভাবেই অবজার্ভ হয় না, সেটা পাখিদের শরীরের বাইরে চলে যায়। তো ক্যালসিয়ামটা পাখিদের শরীরে কোনোভাবেই কাজে লাগে না, যে ক্যালসিয়ামটা আমরা প্রোভাইড করি। তো এইটা হচ্ছে সবথেকে মারাত্মক একটি ভুল। ক্যালসিয়াম ওইভাবে দিলে হবে না। প্রথমে পাখিদেরকে যদি ক্যালসিয়াম এবং ভিটামিন আলাদা আলাদাভাবে আপনারা দিতে চান, তাহলে প্রথমে প্রথমে আপনারা মাল্টিভিটামিন বা ভিটামিনের কোর্সটি প্রথমে করাবেন, তারপরে ক্যালসিয়ামের কোর্স করাবেন। আর না হলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য কি করবেন, ক্যালসিয়াম এবং ভিটামিনকে একসঙ্গে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন, তাতে বরঞ্চ সবথেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। কিন্তু কিছু কিছু পাখাল বন্ধু তাদের অভিজ্ঞতা কমের জন্যই হোক বা তাদের না জানার জন্যই হোক না কেন, তারা প্রথমে ক্যালসিয়াম দেন, তারপরেতে ভিটামিন ডি থ্রি দেন। তাতে কোনো কিন্তু কি হবে, পাখিদের শরীরে যেহেতু ভিটামিন ডি থ্রি থাকে না, না থাকে তাহলে কিন্তু ক্যালসিয়াম পাখিদের শরীরে কোনোভাবেই কাজে লাগবে না, সেটা পুরোপুরি পাখিদের শরীর থেকে ড্রপিংয়ের মাধ্যমে বেরিয়ে চলে যাবে। তো এই ধরনের ভুল কিন্তু করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কখনোই পাবেন না। যেহেতু সামনে ব্রিডিং সিজন আসছে, তো আপনারা এই জিনিসটি একদমই করবেন না, খুব সতর্ক হন। আমি বলবো সব থেকে আমি রেকমেন্ড করব যে আপনারা ক্যালসিয়াম এবং ভিটামিনকে একসঙ্গে দিয়ে প্রোভাইড করবেন, তাতে কোনো সমস্যা হয় না। আলাদা আলাদাভাবে দিয়ে প্রোভাইড করার থেকে একসঙ্গে দিয়ে প্রোভাইড করবেন, তাহলে কি হবে, আপনারা পাঁচ দিন পাঁচ দিন দশ দিন যেটা লাগছিল সেটা আপনাদের একটা পাঁচ দিনেতেই পুরো কোর্সটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা যে রেজাল্টটি পাবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু শেষে একটা কথা বলে যাব, কিছু কিছু ক্যালসিয়াম আছে তাতে কিন্তু ভিটামিন ডি থ্রি বিদ্যমান থাকে, সেই সমস্ত ক্যালসিয়াম পাখিদেরকে প্রোভাইড করার কোনো আলাদা নিয়ম হয় না। শুধুমাত্র সেটাকে পাখিদেরকে আপনারা যদি টানা পাঁচ থেকে দশ দিন বা যেটা আপনার মনে হবে যেরকমভাবে আপনি করান, আপনার পাশাপাশি কোনো ভেট বা বিডারের থেকে পরামর্শ নিয়ে নিতে পারেন যে আপনারা কীভাবে সেটাকে প্রোভাইড করবেন বা কতদিন করবেন, তো সেইভাবে আপনারা ক্যালসিয়ামটিকে প্রোভাইড করবেন। তার সঙ্গে যেহেতু ভিটামিন ডি থ্রি থাকে সেটা আলাদাভাবে মাল্টিভিটামিন আপনারা প্রোভাইড করতে পারেন, কিন্তু বাধ্যতামূলক নয় যে তার সঙ্গে আপনাদেরকে মাল্টিভিটামিন দিতে হবে। আমি যে মিস্টেকটির কথা বললাম সেই মিস্টেকটি তখনই প্রযোজ্য হবে যে সমস্ত ক্যালসিয়ামে ভিটামিন ডি থ্রি থাকে না, সেই সমস্ত ক্যালসিয়াম পাখিকে যখন আপনারা প্রোভাইড করবেন তখন আমি যে পদ্ধতির কথাটা বললাম সেই পদ্ধতির কথাটা মাথায় রেখে করবেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।